41, মৃত্যু 23শে জুন 2024 সালে। দেখেন ইসলাম কমপ্লেক্স, নয়নি বাজার, শেরপুর টাউন, শেরপুর। এই দেখেন চতুর্মুরাদে দেখেন। দেখেন টাইলস করা কবর। দেখেন যাদের টাকা আছে তারা পৌরসভা থেকে টাইলসের অনুমতি নিয়ে টাইলস করে। দেখেন দেখেন এইদিকে একটা কবর আপনার ডেবে গেছে বর্ষার সিজনে। দেখেন সন্ধ্যা ঘনিয়ে আসছে। এই দিকটা দেখেন এক সিরিয়ালে অনেকগুলো কবর। এই দেখুন, এই দেখেন টাইলস করা কবর। এই দেখেন এক সিরিয়ালে। এই দেখেন মরহুম আব্দুল বীর মুক্তিযোদ্ধা আব্দুল সুবাহান মিয়া। দেখেন পিতা মরহুম মালিক মিয়া, উনি মারা গেছে। দেখেন মৃত্যু তারিখ 20/10/2022 সালে, ঠিকানা চকবাজার, শেরপুর টাউন, শেরপুর। দেখেন চারিদিক দিয়ে দেখেন কবর আর কবর। এই দেখেন কবরের সামনে একটি মাদ্রাসা এবং মসজিদ।
দেখেন, এই দেখেন মরহুম আব্দুল মান্নান, পিতা মোহাম্মদ আব্দুল ওয়াহাব। দেখেন কবর। হ্যাঁ, এই দেখেন মরহুমা সাহারা খাতুন, পিতা মোহাম্মদ আলালউদ্দিন। দেখেন কি সুন্দর একটি কবর। এই দেখেন একজন মাসুম বাচ্চা মারা গেছে। দেখেন এই মাসুম বাচ্চার একটি কবর। মরহুম আব্দুর রহমান, পিতা মোহাম্মদ বিপিএম। দেখেন, এই দেখেন পুরাতন কবর, এগুলা সব পুরাতন কবর, কোনোটা 70 বছর, কোনোটা 60 বছর। দেখেন এই কবর আর কবর, কবরের সাথে মাদ্রাসা। দেখেন যেদিকে তাকাই বিরাট বড় কবর। দেখেন এই পাশ দিয়ে কবর।